হায় আল্লাহ, হ্যাঁ ভাই, মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন, সকল ধনের সার গো বিদ্যা মহাধন। এই ধন কেহ নাহি নিতে পারে কেড়ে, যতই করিবে দান গো ততই যাবে বেড়ে।
আমাদের এই গ্রামে যে একটি গ্রাম একটি মৌজা যমুনাথপুর, আর এটা আসলে একটা বিরল, আশপাশে এরকম মনে হয় বাংলাদেশে নাই। তো এই গ্রামের বসবাস করে তারা দুইজন স্বামী স্ত্রী, ওনার ছেলে ছিল কিছুদিন আগে মারা গেছে, এখন তারা দুজনে আছে। তো আসলে এটা বাংলাদেশের মধ্যে একটা বিরল দৃষ্টান্ত যে একটি গ্রাম একটি মৌজা। তো আসলে আশা রাখি আপনারা সকলে আসবেন এবং আমাদের গ্রামকে এই দেখার স্বার্থে এবং এলাকার স্বার্থে এবং দেশের স্বার্থে এই আসলে এটা উজ্জীবিত হবে, এবং যারা ওনার ছেলে যেহেতু উনি হারিয়ে ফেলছেন, তো এই উনি আসলে উজ্জীবিত হবেন যে আসলে উনি অসহায়ত্ব ভোগ করবেন না। এই উল্লেখ করতে চাই যে আমাদের লোকাল যে প্রশাসন আছে, আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের মেম্বার সাহেব আছেন এলাকার, প্লাস আমাদের উপজেলা প্রশাসন আছেন, ওনারা যদি ওনার প্রতি একটু সদয় দৃষ্টি আকর্ষণ করেন যে উনি যেহেতু এখন অসহায়, এই বাড়িতে আসার জন্য যদি ওনার রাস্তাটা একটু প্রশস্ত করা যায় কিংবা অন্য কোনো ওয়েতে রাস্তাটা একটু ভালো পর্যায়ে নিয়ে যাওয়া যায় কিনা, তো আমি এই সকলের কাছে উদারত আহ্বান জানাই যে ওনার অসহায়ত্ব বোধ কাটার জন্য যে রাস্তাটি সুন্দরভাবে মেরামত করা যায় কিনা, এটা আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।
হায় আল্লাহ, হ্যাঁ ভাই, মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন, সকল ধনের সার গো বিদ্যা মহাধন। এই ধন কেহ নাহি নিতে পারে কেড়ে, যতই করিবে দান গো ততই যাবে বেড়ে। রীতিমতো শিক্ষা করি যে হয় পণ্ডিত, বহুবিধ গুণে তার গো মানুষ মণ্ডিত। বিদ্যা বলে নরগণ সবার প্রধান, বিদ্যাহীন ব্যক্তি হয় গো পশুর সমান হে।
যে আসলে আমি ছোটোবেলা থেকে এই গ্রামে বড় হয়েছি। তো আসলে আমাদের এই গ্রামে যে একটি গ্রাম একটি মৌজা যমুনাথপুর, আর এটা আসলে একটা বিরল, আশপাশে এরকম মনে হয় বাংলাদেশে নাই। তো এই গ্রামের বসবাস করে তারা দুইজন স্বামী স্ত্রী, ওনার ছেলে ছিল কিছুদিন আগে মারা গেছে, এখন তারা দুজনে আছে। তো আসলে এটা বাংলাদেশের মধ্যে একটা বিরল দৃষ্টান্ত যে একটি গ্রাম একটি মৌজা। তো আসলে আশা রাখি আপনারা সকলে আসবেন এবং আমাদের গ্রামকে এই দেখার স্বার্থে এবং এলাকার স্বার্থে এবং দেশের স্বার্থে এই আসলে এটা উজ্জীবিত হবে, এবং যারা ওনার ছেলে যেহেতু উনি হারিয়ে ফেলছেন, তো এই উনি আসলে উজ্জীবিত হবেন যে আসলে উনি অসহায়ত্ব ভোগ করবেন না।
জি, ধন্যবাদ আপনাকে। আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলার রাজীবপুর ইউনিয়নে উমানাথপুর নামে যে গ্রামটা আছে, সেখানে বেসিক্যালি দুইজন লোকের বসবাস। খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। একটি মৌজা, একটি গ্রাম। এখানে এই ভদ্রলোক এবং তার স্ত্রী এই গ্রামে বসবাস করে। আমরা ইতিমধ্যেই জেনেছি যে ভদ্রলোকের যে গ্রামে যাতায়াতের জন্য যে রাস্তাটা আছে, সেটা তার একটা দাবি আছে যে এই রাস্তাটা যেন সরকারি প্রকল্পের অন্তর্ভুক্ত হয়ে আগামীতে যেন চলাচলের সুবিধাটা তার আরেকটু ভালোভাবে হয়। তো ইনশাল্লাহ এটা আমরা আগামীতে যে কোনো একটি সরকারি প্রকল্পের মাধ্যমে এই গ্রামটির উন্নয়নে কাজ করব এবং সে সেটাতে তারও চাহিদাটা পূরণ হবে এবং সেও খুশি হবে বলে আমরা মনে করি। গ্রামটি আমার মনে হয় যে এই উমানাথপুর গ্রামটি আমাদের ঈশ্বরগঞ্জের সম্পদ এবং এটি এখন পুরো বিশ্বের দরবারে পরিচিতি পাচ্ছে। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ। ধন্যবাদ আপনাকে।
হায় আল্লাহ, হ্যাঁ ভাই, মন দিয়ে কর সবে বিদ্যা উপার্জন, সকল ধনের সার্গ বিদ্যা মহাধন। এই ধন কেহ নাহি নিতে পারে কেড়ে, যতই করিবে দান গো ততই যাবে হেবেরে। রীতিমতো শিক্ষা করি যে হয় পণ্ডিত, বহুবিধ গুণে তার গো মানুষ মণ্ডিত। বিদ্যা বলে নরগণ সবার প্রধান, বিদ্যাহীন ব্যক্তি হয় গো পশুর সমান হে।